হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? ভালো আছো? তোমাদের জন্য আজকে আরও একটা গাছের ভিডিও নিয়ে আসলাম। অনেক সুন্দর একটা গাছ ঘরের ভিতরে রাখার। এই গাছটা সৌদিয়ানরা ঘরের ভিতরে রাখে, ডেকোরেশন করে সাজাইয়া ঘরের ভিতরে সাজাই রাখে। অনেক সুন্দর একটা গাছ। এই গাছটার ইংলিশ নাম Dracaena Massangeana। এটা সৌদিয়ানরা ঘরে বা অফিসে যে কোনো জায়গায় যে ঘরের কর্নারে সাজায় রাখে। গাছটা অনেক লম্বা, তো ঘরের কর্নারে রাখলে দূর থেকে দেখা যায়। গাছটা একটা সৌদিয়ানে নিচে নেওয়ার পরে এই যে টপটা নিচে, এই যে টপটা সিরামিকের, বলছে এটাতে লাগাই দেওয়ার জন্য, তো আমরা এই টপের ভিতরে লাগাই দিছি। সুন্দর একটা গাছ। এই গাছটা আমাদের কোম্পানিতে হল্যান্ড থেকে আসে। গাছটার ইংলিশ নাম Dracaena Massangeana। সৌদিয়ানরা ঘরের ভিতরে ডেকোরেশন করে সাজানোর জন্য নিয়ে যায়। অনেক সুন্দর একটা গাছ।